ভাই ফ্যান কত?
দৌড় ভাই, ফ্যান কত, ফ্যানের সারা গরম বাতাস দেয় ভাই, কারেন্ট গেলে এক ঘন্টাও চলে না, এখন চব্বিশ ঘন্টা চলার মতো এয়ার কুলার নিয়ে আসছি ভাই।
কি ব্যাপার ভাই, চলে না ভাই। তাহলে এই যে এসিটা ছাড়েন,
আরে দৌড় ভাই, এসি তো দুই নাম্বার এসি, এসি দুই নাম্বার এসি, প্রত্যেক মাসে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে ভাই, একদম মাথা গরম।
এসিও এসিও ফেলাই দিলেন ভাই। দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে
বাইরে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, এখানে আসার পরে হাতের পশম দাঁড়ায় গেছে ভাই এই বাতাসে, যেই ঠান্ডা ভাই।
ভাই এই বাতাসে। ভাই দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, বেতন পাই কত ভাই?
হ্যাঁ আরে ভাই, বিদ্যুৎ বিলের দামে আজকে দুবাই থেকে এয়ার কুলার নিয়ে আসছি, এই এয়ার কুলার পাবেন বিদ্যুৎ বিলের দামে আজকে এয়ার কুলার পাবেন ভাই।
বিদ্যুৎ বিলের দামে
এই এই এসিতে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসে ভাই।
দুবাই air cooler. আচ্ছা, আর এই ফ্যানে গরম বাতাস,
এই ফ্যান চালাইলে ভাই পাঁচ মিনিট পর পর বন্ধ হয়ে যায়, তাও আবার গরম গরম।
গরম বাতাস, এটা কি ঠান্ডা বাতাস দিবে?
এই যে একদম ঠান্ডা বাতাস ভাই, একদম শীতল বাতাস
আচ্ছা, একেবারে ঠান্ডা শীতল বাতাস। আর এই যে বাতাসের ফ্লো দেখেন ভাই, কত ফিট দূর পর্যন্ত যাবে।
ভাই। এটা যাদের মোটামুটি দুইশো স্কোয়ার ফিট রুম আছে তাদের জন্য এটা পারফেক্ট একটা A C air cooler.
আচ্ছা, A C air cooler ভাই, বরফ পাবো কই?
A C air cooler, এটা শুধু এয়ার কুলার না ভাই, কোনো বরফ লাগবে না। এই দেখেন, এখান দিয়ে আপনি পানি দিবেন, এই যে শুধু পানি, আর কোনো ধরনের কিছু লাগবে না।
আচ্ছা, শুধু পানি।
এই যে শুধু পানি,
এই যে পানির ট্যাঙ্কিটা কিন্তু এখানে আছে, শুধু পানি কিন্তু দিচ্ছেন,
এই যে শুধু পানি দিবেন। আরেকটা জিনিস বলে দেখেন, একদম নর্মাল পানি, কিন্তু পাঁচ মিনিট চালানোর পরে এই পানি বরফের মতো ঠান্ডা হয়ে যায়।
একবারে নর্মাল,
সেই ক্ষেত্রে ফ্রিজের পানি দরকার নাই, কোনো ফ্রিজের পানি দরকার নাই।
ফ্রিজের পানি দরকার নাই। আচ্ছা, এইটা স্কাই এয়ার দুবাই ব্র্যান্ডের,
এটা এটা দুবাই থেকে আসছে ভাই, বাংলাদেশে এই প্রথম।
এই প্রথম
আরেকটা জিনিস বলি, অন্য অন্য এয়ার কুলারে ওয়াটার পাম্প আছে, ছয় মাস পরে ওয়াটার পাম্প নষ্ট হয়ে যায়, আমি ব্র্যান্ডের নাম বলবো না।
পাম্প আছে। আচ্ছা আচ্ছা,
আজকে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াটার পাম্প ছাড়া, সেন্সারের মাধ্যমে পানি টানবে। এটা সেন্সার, সেন্সার অটো সেন্সার একটা দেওয়া আছে, এই সেন্সারের মাধ্যমে পানি টানবে।
সেন্সারের মাধ্যমে। আচ্ছা, মানে অটো সেন্সর আছে, সেন্সরের মাধ্যমে কিন্তু পানিটা টানবে।
হ্যাঁ এই দেখেন, আমি যদি টাঙ্কিটা একটু বের করে দেখাই, কোনো ধরনের এখানে কিন্তু ইয়ে নাই, কোনো পাম্প নাই, কিচ্ছু নাই।
ভাই কোনো কোনো পাম্প তো নাই, কিছুই তো নাই।
শুধু টাঙ্কিটা এখানে দিয়ে দিব, অটোমেটিক বাক্সর মাধ্যমে সে পানি টানবে, আর এখান দিয়ে আপনার গরম বাতাস নিবে।
আচ্ছা, মানে পাম্পটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
পাম্পই নাই, এটা নষ্ট হবে কি? দশ বছরের গ্যারান্টি আছে আজকে, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এই দশ বছরের গ্যারান্টি। আচ্ছা, এখানে কিন্তু
এখন যদি আমি একটু ঢুকাই, একটু দেখেন, এটা একটু দিয়ে দিই, এটা হচ্ছে বিশ লিটার ট্যাঙ্কি ভাইয়া।
পানিটা এই যে দেখেন কত লিটার ভাই, এটা বিশ লিটার ট্যাঙ্কি।
হ্যাঁ, এটা যখন আপনি এভাবে দিয়ে দিবেন না, আবার অটোমেটিক পানি টানা শুরু হবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, কিভাবে চালাবো কিভাবে ভাই?
এই যে চালানোর সিস্টেম,
বলছেন শুধু পানি দিয়েই ঠান্ডা বাতাস,
শুধু পানি দিবেন আর ইলেকট্রিক লাইন দিবেন, সারা মাস এটার ভিতরে বাতাস খাবেন মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো, একশো আশি থেকে দুইশো টাকা।
মাত্র দুশো একশো আশি থেকে দুইশো টাকা।
হ্যাঁ, এবং অনেক অপশন আছে, এটার সাথে কিন্তু একটা রিমোটও আছে।
এখানে তো অনেক অপশন আছে ভাই। আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোলও কিন্তু আছে, sky air multi function air cooler কিন্তু।
আমি যদি আপনাকে দেখে রিমোটটা দাও তো, এই যে এটা মাল্টি, এটা শীতের দিনে দিবেন ন্যাচারাল বাতাস, গরমের দিনে দিবে এসির মতো বাতাস।
আচ্ছা ভাই, অনেক অনেক বাতাস আমরা দেখেছি, এখন একটু অফ করি, আমরা এই প্রোডাক্টটার সম্পর্কে একটু ভালো করে জানি।
অবশ্যই অবশ্যই আজকে জানাবো, আজকে এমন একটা দাম দিব ভাই আটচল্লিশ ঘন্টার অফারে, মাথা নষ্ট।
আচ্ছা, আটচল্লিশ ঘন্টার ভাই ফোন কিন্তু আসতেছে নাকি?
হ্যাঁ, আর এই জিনিসটা আমি একটু ফোনগুলো দেখাবো, এই জিনিসটা কিন্তু দুবাইতে ইউজ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, দুবাইতে।
এটা একটু আমি অফ করে দিই। এই দেখেন রিমোট আছে কিন্তু, এই যে রিমোট দিলে অটোমেটিক ডোর ক্লোজ।
আচ্ছা, রিমোট আছে।
এই দেখেন, এই যে এই যে দেখেন, একদম এসি যেমন আপনার বন্ধ করলে অটোমেটিক বন্ধ হয়ে যায়, এবং ডোরটাতে কোনো তেলাপোকা ইঁদুর ঢোকার চান্স নেই, ঠিক আছে?
আচ্ছা, এটা তো ভাই এসির কাটারের মতো। আচ্ছা, বন্ধ হয়ে যায়, চান্স নাই, রাইট।
আবার যখন আমরা চালাবো অটোমেটিক এসির মতো কিন্তু খুলবে।
ও রে দেখেন আবার ভিতরে কিন্তু এই যে জালিও দেওয়া আছে।
এই দেখেন, হ্যাঁ এটা ফোর ওয়ে সুইং, আমি নিচেরটা দিয়ে দেখাবো। এই দেখেন আবার বন্ধ করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা বন্ধ করে দিলাম। আচ্ছা ওকে বন্ধ করে দেই।
এই যে এটাও আমি একটু বন্ধ করে দেই, এটাও বন্ধ করে দেই, এই দেখেন।
দেখেন এসির কাটার মতো sky air multi functional air cooler, যেটা একেবারে এসির মতো কিন্তু দেখেন।
হ্যাঁ, আর আজকে যারা এই লাইভটা, কোম্পানি বলছে এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদেরকে দিবে একটা স্কাই air cooler একদম ফ্রি।
আচ্ছা সর্বোচ্চ শেয়ার, মানে সর্বোচ্চ শেয়ারকারী
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই air cooler ফ্রি ভাই।
এই air cooler ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম।
ওরে ভাই কোম্পানি। আচ্ছা
আর যারা এই কমেন্টে এইটার প্রাইস বলতে পারবে তাদেরকেও একটা ফ্রি,
আচ্ছা মানে কমেন্টে প্রাইস বলতে পারলেও তার জন্য একটা ফ্রি।
এইটা ফ্রি। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই দিবেন তো? আমার ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করবে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করেন, আপনার কমেন্টের সাথে আমার প্রাইস মিলে গেলে আপনার জন্য এটা।
আচ্ছা মিলে গেলেই কিন্তু ফ্রি।
হ্যাঁ, আর চব্বিশ ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের, আমরা তো এই পর্যন্ত দুইটা করে দিয়ে আসছি, এই কোম্পানি একটা দিচ্ছে ভাই, একটু কিপটা কোম্পানি সেরকম।
আচ্ছা রাইট, একটা দিচ্ছে, যে কোম্পানি যেরকম রুলস সেরকমই। আচ্ছা সম্পূর্ণ ফ্রি,
এইটা একটা পাবেন সম্পূর্ণ ফ্রি। আর আজকে যেটা আমি আপনাকে বলবো, এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, এটা দুবাইয়ের গরম যেই পরে, বর্তমানে দুবাইতে আটচল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস,
রাইট। আর বর্তমানে বাংলাদেশে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে গেছে, চুয়াল্লিশ হয়ে গেছে।
চুয়াল্লিশ, এটা ছাড়ার সাথে সাথে আঠাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি বাতাস পাবেন, ঠান্ডা বাতাস ভাই, আঠাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি হান্ড্রেড পার্সেন্ট শো করবে।
আচ্ছা আঠাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি এখানে কি শো করবে?
এই দেখেন আমি চালাই, এই দেখেন, এই যে এই যে খুলে গেল অটোমেটিক, অটোমেটিক খুলে গেছে।
ওকে অটোমেটিক কিন্তু খুলে গেছে।
এটা হাই টেম্পারেচার, মিডিয়াম, লো।
আচ্ছা আচ্ছা লো।
এই দেখেন চৌত্রিশ ডিগ্রি, বাইরে চুয়াল্লিশ ডিগ্রি ভাই, বাইরে চুয়াল্লিশ ডিগ্রি।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের এটা দিচ্ছে কত? চৌত্রিশ।
চৌত্রিশ।
এটা যখন আমি দশ মিনিট চালাবো ভাই, একদম শীতল একটা ঠান্ডা বাতাস পাবেন, পশম দাঁড়ায় যাবে ভাই, এরকম পশম দাঁড়ায় যাবে।
আচ্ছা দশ মিনিট চালালে এই যে পশম কিন্তু দাঁড়ায় গেছে।
আর আর
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা দশ মিনিট চালানোর পরে কত ডিগ্রিতে আসবে?
আচ্ছা, এটা দশ মিনিট চালানোর পরে আস্তে আস্তে আপনার ছত্রিশ থেকে শুরু হয়ে তিরিশ ডিগ্রি পর্যন্ত আপনি পাবেন, উনত্রিশ ডিগ্রি পর্যন্ত পাবেন,
আচ্ছা যত চালাবেন তত কিন্তু এটা আপনারা কমে কমে আসবে।
ঠান্ডা পাবেন।
এবং এটা কিন্তু এসি না, এটা হচ্ছে AC air cooler.
হ্যাঁ, AC air cooler.
A C চালালে কিন্তু দুই এক ঘন্টা চালালে কিন্তু বিশাল একটা বিদ্যুৎ বিল চলে আসে। আর এটা যদি চব্বিশ ঘন্টা চালাই
হ্যাঁ, আরেকটা জিনিস বলি ভাই, চব্বিশ ঘন্টা চালাবেন একশো আশি টাকা বিদ্যুৎ বিল।
একশো আশি টাকা,
আর আরেকটা জিনিস বলি, দুবাইতে কিন্তু প্রচুর গরম, এটা কিন্তু দুবাইতে চলতেছে ভাই।
প্রচন্ড। আচ্ছা আচ্ছা
আর এখন বাংলাদেশে আমরা নতুন নিয়ে আসছি, কারণ দুবাই থেকে কোনো অংশ গরম কম না ভাই।
ভাই, কোয়ালিটি তো অনেক অনেক সুপার কোয়ালিটি।
বন্ধ করছি, ঘামায় গেছি দেখেন, আবার একটু ছেড়ে দিয়ে রিল্যাক্স হয়ে যাবে।
আচ্ছা আবার একটু ছেড়ে দেন। আচ্ছা রিল্যাক্স হয়ে যাবেন।
এই দেখেন, এই যে আমি ছেড়ে দিচ্ছি,
দেখেন এই যে আমার এই একবার এসির কাটারের মতো কিন্তু খুলতেছে দেখেন।
দেখেন অটোমেটিক কিভাবে খুলতেছে এটা।
এবং দেখেন এরকম বন্ধ কিন্তু থাকবে, সুতরাং কোনো কিছু ঢোকার কোনো চান্স নাই।
না, আপনি যখন এটা বন্ধ করে দিবেন, আমি যদি এটা দিয়ে আপনাকে একটু দেখাই, এটা ক্লোজ আছে না, এটা ছাড়ার সাথে সাথে এই যে অন করে দিবেন, এই দেখেন ডোরটা অটো ওপেন হবে।
আচ্ছা আচ্ছা ক্লোজ আছে। আচ্ছা অটো ওপেন হবে ভাই।
এটা বাংলাদেশে একদম নতুন।
পিছনে যেই হানিকম প্যাডটা আছে এটা তো সুরক্ষিত আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই সুরক্ষিত। এই যে আমরা, আমি আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে ওয়াশ করবেন।
আচ্ছা দেখেন এই যে এই খুলে আসবে।
এটা হচ্ছে এভাবে টান দিলে খুলে আসবে। হ্যাঁ, কুলিং সিস্টেমটা আমি একটু চালু করে দেখাই, একটু সুযোগ দিবেন।
আচ্ছা, এই যে অন করতে হবে কিন্তু
কুলিং সিস্টেম হচ্ছে এই যে, এই কুলিং সিস্টেম যখন দিবেন তখন এসির মতো কড়া ঠান্ডাটা আপনি পাবেন।
ঠান্ডা বাতাস পাবেন।
হ্যাঁ, আর যখন আপনি শীতকালে চালাতে চান, যে ভাই শীতকালে ফ্যানের বাতাসটা বেশি লাগে, সেই ক্ষেত্রে কুলিং সিস্টেমটা বন্ধ করে দিলে আপনার দেখা গেছে আর ঠান্ডা আসবে না, ন্যাচারাল বাতাস আসবে।
আচ্ছা আচ্ছা, বেশি লাগে। আচ্ছা, ন্যাচারাল বাতাস। দেখেন কুলিং সিস্টেম, এই সিস্টেমটা কিন্তু এসিতেও আছে।
এখন আমরা দেখ এসি তো আছে, কুলিং এ দিলে কুলিং বাতাস, নর্মাল চাইলে নর্মাল বাতাস,
আচ্ছা ভাই, এসি তো আমার রুম বন্ধ করতে হয়, এটা কি রুম বন্ধ করতে হবে?
কোনো বন্ধ করা লাগবে না, দরজা জানালা সব খুলে পুরো পরিবার ভাই শীতল বাতাস খাবেন।
আচ্ছা, পুরো পরিবার কিন্তু আপনারা শীতল বাতাস খাবেন।
এই দেখেন,
এখন আমরা কুলিং অপশন, এই যে পানি কিন্তু উপরে উঠতেছে।
এই দেখেন, এই যে পানি, এই যে পানি না, পিছনের গরম বাতাসগুলো কিভাবে টানতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে টেনে নিয়ে যাবে গরম বাতাস।
আজকে প্রমাণ দেখাবো, বাংলাদেশে অনেক এয়ার কুলার আছে, দুবাই এয়ার কুলারের উপরে কোনো এয়ার কুলার নাই না, ঠিক আছে।
আচ্ছা, রাইট, কোনো এয়ার কুলার নাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কিভাবে কিভাবে টেনে ধরে রাখছে দেখছেন।
এই যে গরম বাতাস, ভাবটা একটা গরমটা কিন্তু এটা টেনে নিয়ে যাবে, সামনে দিয়ে কিন্তু একেবারে ঠান্ডা বাতাসটা আপনারা পাবেন একেবারে সাথে সাথে।
হ্যাঁ, এই দেখেন, এই যে সাথে সাথে ভিজে গেছে। এখানে অনেকে বলে ভাই এয়ার কুলার ব্যবহার করতে তো বরফ লাগে, ফ্রিজের ঠান্ডা পানি লাগে।
রাইট রাইট।
আমি বলবো ফুটান্ত গরম পানি দিয়ে দিবেন এটার মধ্যে।
ভাই এখন যে গরম পড়ছে ভাই, ছাদের টাঙ্কির পানি কিন্তু আপনার চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি হয়ে যায়।
হ্যাঁ ভাই, আজকে গোসল করতে পারি না, এয়ার কুলার থেকে পানি বের করে গোসল করছি, কারণ এটার ভিতরে পানি দিলে পাঁচ মিনিটের মধ্যে আপনার ফুটান্ত পানি দিলেও একদম শীতল ঠান্ডা হয়ে যায়, কারণ এয়ার কুলার সিস্টেম করা আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা হয়ে যায়। রাইট,
এবং এটা হচ্ছে A B S body, A B S, এটা কখনো ভাঙবে না, না একদম বিটকেসের মতো, এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, চাকা সিস্টেম।
A B S body, পড়লে টললে ভাঙবে না। আচ্ছা আচ্ছা, এই যে চাকা সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এক রুম থেকে আরেক রুম, তার মানে এসি কিন্তু এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায় না, এইটা কিন্তু নিতে পারবেন।
না, সেটা করা যাবে না, এটা নিতে পারবেন।
আচ্ছা, টিনের ঘর হোক, কুড়ে ঘর হোক, যে কোনো ঘর হোক।
অনেকের মুরগির ব্রয়লার আছে, ভাই এসি লাগানো সম্ভব না, খোলামেলা জায়গা, একটা দুইটা এয়ার কুলার লাগাই দিবেন, দুই সাইডে ঠান্ডা।
আচ্ছা, সম্ভব না। রাইট, ঠান্ডা।
অনেকের ফ্ল্যাটে এসি ক্ষমতা আছে আপনার লাগানোর, কিন্তু দেখা গেছে বাড়িওয়ালা লাগাতে দিচ্ছে না, বা আপনার দেখা গেছে ভাই আশি হাজার এক লাখ হয়ে গেছে, বাট সেটার দরকার নাই, আপনি এরকম একটা এয়ার কুলার নিলে এসির ফিল পাবেন।
আচ্ছা, লাগাতে দেয় না। রাইট। ভাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিতে হবে।
ভাই এটা সম্ভব না, আজকে ডেলিভারি চার্জের দরকার নাই।
ভাই প্রচন্ড গরম ভাই,
আমি আপনাকে বলি আজকে এই এসি এয়ার কুলারে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, শেয়ার করলেই এইটা ফ্রি, দামে দামে যদি বনে যায় এইটা ফ্রি,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাথা নষ্ট। আচ্ছা, শেয়ার করলেই কিন্তু ফ্রি। আচ্ছা, দামে দামে যদি বনে যায় তাহলে আবার এইটাই ফ্রি।
এইটা ফ্রি।
আচ্ছা, কমেন্ট এই রাইট।
এই এসি দশ হাজার টাকা বিদ্যুৎ বিল খাইছে প্রত্যেক মাসে ভাই।
আবার এই ফ্যান গরম বাতাস, বসা যায় না।
গরম বাতাস ছাড়লেই গরম বাতাস না, একটা লাগাবেন পুরো পরিবার বাতাস খাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনার রুম ঠান্ডা হয়ে গেছে বা আপনার ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, আপনার পাশে আরেকটা রুম আছে, বাবা মা ঘুমাচ্ছে, তাদের কাছে এরকম ট্রলি সিস্টেম আছে, আপনি এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা, বিশ লিটার ক্যাপাসিটি।
আবার দেখা গেছে অনেক, হ্যাঁ বিশ লিটার ক্যাপাসিটি, অনেক আপুরা রান্না করে গেলে ঘামায়া যায়, মানে অস্বস্তিকর।
আচ্ছা, রাইট, অনেকে না ভাই, সবাই সবাই।
হ্যাঁ, তো এয়ার কুলারটা যেহেতু ট্রলি সিস্টেম, রান্না করে নিয়ে আপুকে দিয়ে দিলেন, ঠান্ডা মাথায় এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট।
আচ্ছা, এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট।
জি
আবার বাসায় গেলে ক্যাট ক্যাট করবে না কিন্তু, দেখেন।
না, কোনো ধরনের ক্যাটক্যাট করবেন
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, এবং এটা কিন্তু দুবাই এয়ার কুলার, কোয়ালিটিটা দেখেন, ভিতরে যে একটা নেটও কিন্তু দেওয়া আছে, কোনো কিছু কিন্তু ঢুকতে পারবে না, ফ্যানটা পাখাটা কিন্তু নষ্ট করতে পারবে না।
হ্যাঁ না না। আরেকটা জিনিস বলি ভাই, এটার ভিতরে যে মোটরটা আছে এটা হচ্ছে কাটার মোটর।
আচ্ছা, কাটার মোটর,
কাটার মোটর যেমন বড় বড় মার্কেটের সামনে আমরা কাটার দেখি না, এসির বাতাসটা যাতে বাইরে না বের হয়, ওই কাটার মোটরটা সেট করা, কারণ এটা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি।
রাইট রাইট, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট
ভাই কোনো এয়ার কুলার তো দেয় না।
ভাই এক বছরের বেশি দেয় না। এই দেখেন অটো সুইং, এটা ডানে যে যা আছে সেও বাতাস পাবে, বামে যে আছে সেও বাতাস পাবে,
আচ্ছা সুইং। আচ্ছা মানে চারটা কি একসাথে হবে না দুইটা দুইটা আলাদা আলাদা করা যাবে?
আলাদা আলাদা করা যাবে। এই দেখেন আপ ডাউন, এটা আমি ক্লোজ করে দিলাম, এই যে এক জায়গায় ফিক্স, ভিতরেটা কিন্তু ঘুরতেছে।
আচ্ছা আপ ডাউন, ওকে ফিক্স হয়ে গেছে। আচ্ছা ভিতরটা ঘুরতেছে।
আবার যদি ভিতরেটা ক্লোজ করে দেই এক জায়গায় ফিক্স।
আচ্ছা
এখন যেহেতু পুরো পরিবারকে বাতাস দিবেন, সেই ক্ষেত্রে ফোর ওয়ে দিলে ডানে বামে উপরে নিচে চারিদিকে যাবে।
আচ্ছা মানে এক কোনায় যদি আমি রেখে দিই তাহলে কিন্তু পুরো রুমটাকেই বাতাস করে দিবে, ঠান্ডা বাতাস।
হ্যাঁ ভাই, এসি কি ঘুরে ঘুরে আপনার চারপাশে নিতে পারেন?
এক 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 নেওয়া যায় না, এইটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন ভাই।
আচ্ছা এটা কত স্কোয়ার ফিট রুমের জন্য ভাই?
এটা মোটামুটি দেড়শো থেকে দুইশো স্কোয়ার ফিট যাদের আছে, মানে পঞ্চাশ স্কোয়ার ফিট থেকে দুইশো স্কোয়ার ফিট পর্যন্ত একটাই এনাফ, দুইটা দরকার নাই, দুইশো স্কোয়ার ফিট।
আচ্ছা পঞ্চাশ থেকে দুইশো স্কোয়ার ফিটের মধ্যে। আচ্ছা
আর এটার যে ব্যাপারটা আছে, এটা কিন্তু পানি শেষ হয়, এসি যেমন গ্যাসটা শেষ হয়, এটা পানিও শেষ হবে।
শেষ হয়, রাইট,
পানি শেষ হলে পানি ঢেলে দিলেই হবে, শুধু নর্মাল পানি।
পানি ঢেলে দিলেই হবে। আচ্ছা কতদিন ইউজ করতে পারবে এই চল্লিশ লিটার ক্যাপাসিটি?
ভাই পানিটা যদি চব্বিশ ঘন্টা ইউজ করেন, চব্বিশ ঘন্টা ইউজ করলে বিশ লিটার পানি এনাফ, বিশ লিটার।
আচ্ছা বিশ লিটার,
বারো ঘন্টা ইউজ করলে দুই দিন, ছয় ঘন্টা করে ইউজ করলে চার দিন, চার দিন।
দুই দিন, চার দিন। আচ্ছা ওকে
পানি তো বালতি থেকে দুই মগ ঢাইলা দিবেন, আবার শীতল বাতাস।
ভাই, এই যে আপনার যে কোনো পানি দিয়ে কিন্তু হচ্ছে, তো সেক্ষেত্রে এই বাতাসের সাথে কি কোনো ধরনের কোনো ক্ষতিকর কিছু আসবে কিনা?
হ্যাঁ না, সেটা আমি আপনাকে এই যে এটা একটু বন্ধ করে নেই।
আচ্ছা এটা একটু বন্ধ করে দিই। দেখেন বাতাসের ফ্লোটা কিন্তু আমরা সাথে সাথে দেখাই দিচ্ছি, এবং এবিএস বডি কিন্তু।
হ্যাঁ, এটা এবিএস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আসেন আপনি, এখানে কি আছে, একটা লিনিউজার আছে। এই যে লিনিউজারটার কাজ হচ্ছে কি জানেন, যখন আপনার ঘরে গরমে যন্ত্রণায় পোকামাকড় আসে, আপনি ঘুমাইছেন, কানি দিয়ে তেলা পোকা ঢুকছে, কানি দিয়ে বা অন্য অন্য পোকামাকড় ঢুকে আমরা ঘুমাইলে, বাট এইটা যখন যতক্ষণ চালাবেন ততক্ষণ কিন্তু পোকামাকড় আসবে না, এবং গাছ থেকে যে একটা অক্সিজেন পাওয়া যায়, এই যে লিনিউজার, এই দেখেন গাছের একটা ছবি আছে, এটা থেকে ন্যাচারাল একটা অক্সিজেন পাবেন।
রাইট রাইট আচ্ছা। আচ্ছা প্রচন্ড গরমে কিন্তু অনেক সময় অক্সিজেনেরও দেখেন অক্সিজেনও কিন্তু কম থাকে, সেই ক্ষেত্রে এই যে এই একটা সিস্টেম দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনার অক্সিজেনের ঘাটতিটা কিন্তু পূরণ হবে।
হ্যাঁ, অক্সিজেন শূন্য হয়ে যায়। হ্যাঁ, দেখা গেছে ভাই এসি আছে, তারপরে কেমন জানি নিঃশ্বাস নিতে অনেক মানুষ হাঁফ হয়ে যায়।
আচ্ছা হাঁসফাঁস লাগতেছে, রাইট।
এইটা যদি আপনি চালান, সেই ক্ষেত্রে দেখা গেছে কি আপনার স্বস্তিকর একটা বাতাস পাবেন, মনে হবে যে আমি একটা বট গাছের নিচে শুয়ে আছি, এমন শীতল একটা বাতাস দেবে।
আচ্ছা স্বস্তিকর। আচ্ছা আচ্ছা শীতল একটা বাতাস।
আর যদি কুলিং সিস্টেম বাড়ায় দেন তাহলে তো পশম দাঁড়াবে ভাই, ঠিক আছে।
আচ্ছা পশম দাঁড়ায় যাবে। আচ্ছা আচ্ছা ওকে, সব ধরনের ফাংশন কিন্তু মোটামুটি আমরা জেনে গেছি।
হ্যাঁ আমি হ্যাঁ আমি আবার দেখাই দিই, স্লিপ মোড আছে এখানে।
আবার একটু ওকে স্লিপ মোড।
আপনি যখন ঘুমাবেন কড়া ঠান্ডা চান, বাতাস কম চান, সেক্ষেত্রে স্লিপ মোডে দিবেন।
আচ্ছা ভাই এই স্লিপ মোড তো এসিতেও আছে।
হ্যাঁ এসি তো আছে, এটা তো আছে, ঠিক আছে, এটা তো আছে।
আচ্ছা এইটা তো আছে।
এই যে আমি দেখাই, এই যে স্লিপ মোড, এখন বাতাসের গতি কমছে, ঠান্ডার গতি বেড়ে গেছে।
আচ্ছা স্লিপ মোড। আচ্ছা
আবার যখন আরেকটা চাপ দিব নর্মাল মোড, বা আপনার ঠান্ডা কম পাবেন, বাতাস বেশি পাবেন, ঠিক আছে।
নর্মাল মোড। আচ্ছা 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 ওকে, আপ ডাউন।
এটা হচ্ছে আপ ডাউন, এটা হচ্ছে আপ ডাউন, এটা হচ্ছে লেফট রাইট, এটা হচ্ছে লিনিউজার।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস বলি, আমি যদি বক্সটা একটু দেখাই, বক্সের মধ্যে কিন্তু দেখেন এয়ার ফ্লোটা
আচ্ছা আচ্ছা এয়ার ফ্লো সবকিছু কিন্তু লেখা আছে,
চোদ্দশো এয়ার ফ্লো বাংলাদেশে এই প্রথম, চোদ্দশো এয়ার ফ্লো কিন্তু এর আগে ছিল না।
চোদ্দশো এয়ার ফ্লো। আচ্ছা বিশ litre, six speed, আচ্ছা,
ওয়াটার ট্যাঙ্ক ছিল বিশ litre, six speed, হিউমিডিফায়ার, এই হিউমিডিফায়ার একটা কিনতে গেলে তিরিশ হাজার টাকা লাগে।
হিউমিডিফায়ার আছে।
হিউমিডিফায়ার দেওয়া আছে, লিনিজার দেওয়া আছে, পাওয়ার হচ্ছে মাত্র দুইশো ওয়াট, চব্বিশ ঘন্টা করে চালাবেন একশো আশি ওয়াট।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো ওয়াট,
এর বেশি বিল আসলে আমি রাসেল আপনার ঘরে বিদ্যুৎ বিল দিব।
একশো আশি থেকে দুইশো টাকা।
হানিকম পেড আছে এবং এসির মতো একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল দেওয়া আছে।
দেখেন এখানে কুলিং সিস্টেম আপ ডাউন পুরো প্রোগ্রামটা কিন্তু এখানে সেট আছে, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
এবং এটার ওয়েট হবে টোটাল ষোলো কেজি।
ষোলো কেজি।
এটা কতটুকু হেভি আপনারা বুঝতে পারবেন, ষোলো কেজি ওয়েট।
রাইট,
এটা আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দশ হাজার টাকা ডিসকাউন্ট।
যারা এসি কিনেন নাই, এসির বাজারে গিয়ে হাহাকার করতেছেন যে ভাই আমি আর টিকতে পারতেছি না, আমি অনুরোধ করবো এসি কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আগে অনেক কিন্তু এয়ার কুলার ছিল, এই ওই এয়ার কুলার চেয়ে এই এয়ার কুলার কিন্তু হাজার গুণে ভালো হবে, কারণ এটা কিন্তু স্কাই ইয়ারের multi function এবং পাঁচ বছরের কিন্তু গ্যারান্টি।
হ্যাঁ, স্কাই air cooler, হ্যাঁ একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সুতরাং ওইরকম হয়েছে দেখে কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি দিছে।
অবশ্যই আপনি দশ বছর পাবেন তো, পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
আচ্ছা, রাইট,
এই দশ বছরে একটা স্ক্রু পাতলাইতে কোম্পানি আপনাকে দিবে না।
আচ্ছা,
আর মিনিমাম বিশ থেকে পঁচিশ বছর ব্যবহার করবেন, কারণ আরব দেশে যেই গরম পড়ছে ভাই, আরব দেশের জন্য এটা তৈরি।
রাইট, এইটা তৈরি
আরব দেশে বৃষ্টি বন্যা হয়েছে শুনছেন না, ওই দেশ থেকে বাংলাদেশে চলে আসছে এখন প্রচন্ড গরমের কারণে, রাইট।
হয়েছে। প্রচন্ড গরম, যেহেতু চুয়াল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে গেছে বিভিন্ন জেলায়, কিন্তু যশোর চুয়াডাঙ্গায় কিন্তু অনেক অনেক গরম পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে এরকম একটা এয়ার কুলার নেন, শুধু সেই জায়গায় না, সব জায়গায় কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, টেম্পারেচার কিন্তু কমিয়ে দিবে।
সব জায়গায়।
আচ্ছা
হ্যাঁ, আস্তে আস্তে যত চালাবেন তত টেম্পারেচার কমবে।
আচ্ছা, কুলিং সিস্টেম।
এই যে কুলিং সিস্টেম না, এখন কিন্তু নর্মাল বাতাস, কুলিং সিস্টেম, এই যে লাইট জ্বলছে, এখন এসির মতো কড়া ঠান্ডা পাবেন আপনি,
আচ্ছা, রাইট, আচ্ছা, এসির মতো কড়া ঠান্ডা বাতাস পাবেন আপনারা।
রাইট। কড়া ঠান্ডা এবং বাতাস দুইটাই পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইটাই পাবেন। ওকে, আমরা আবার একটু বাতাসটা দেখাই দিই যারা পরে জয়েন করেছেন, অনেকে কিন্তু আছেন আমাদের সাথে। দর্শক একটু কমেন্ট করেন, আমরা কিছুক্ষণ পরেই কিন্তু প্রাইসগুলো বলে দিব। অবশ্যই কমেন্ট করেন, যার সাথে কমেন্টে মিলবে তার জন্য কিন্তু একটা গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা গিফট আছে। কমেন্ট করেন, শেয়ার করে দেন।
হ্যাঁ অবশ্যই, আজকে যাদের কম আমার প্রাইসের সাথে মিলবে যাদের, তাদের জন্য কোম্পানি বলছে এই এয়ার কুলারটা ফ্রি দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এই এয়ার কুলারটা ফ্রি দেওয়ার জন্য।
হ্যাঁ, এই এয়ার কুলারটা একদম ফ্রি পাবেন আপনি,
আচ্ছা, একেবারে আপনারা ফ্রি পেয়ে যাবেন স্কাই এয়ার, পাঁচ বছরে কিন্তু মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। এটা যদি প্রাইসের সাথে আমাদের সাথে বনে যায়, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা প্রাইসটা বলতে থাকেন যে এই দুবাই এয়ার কুলারটা আসলে কত দাম হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম হতে পারে
যদি আপনার প্রাইসের সাথে আমার মিলে যায়, এই এয়ার কুলারটা আপনার ঘরে বিনামূল্যে পৌঁছে যাবে, ডেলিভারি খরচ কোম্পানি দিবে।
ভাই? এখন যে গরম পড়েছে, এই গরমে তো দেশি এয়ার কুলার গুলাই বিশ পঁচিশ হাজার টাকা সেল করে।
হ্যাঁ ভাই, ভাই আজকে বললাম তো হালাল একটা প্রাইস দিব। আজকে যারা এসি কেনার বাজেট করে রাখছেন তারা এক এসির টাকা দিয়ে পাঁচটা এয়ার কুলার নিতে পারবেন আজকে, পাঁচটা এয়ার কুলার নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন এই দুবাই এয়ার কুলার নিতে হলে।
আচ্ছা, পাঁচটা এয়ার কুলার। আচ্ছা ভাই, ফরিদপুর পৌঁছানো যাবে কিনা? সারা বাংলাদেশ? আচ্ছা, সারা বাং আচ্ছা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দিবেন, বাকি টাকা সব বাড়িতে যাওয়ার পরে। এই দেখেন, আরে বাতাস রে,
আচ্ছা, ওকে, দেখেন, আপনারা এইভাবে চেক করে কিন্তু নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু এই দুবাই air cooler আপনারা পেয়ে যাবেন।
air cooler পেয়ে যাবেন। আর যারা সর্বোচ্চ শেয়ার করবে একজনকে কোম্পানি দিবে এই এয়ার কুলারটা, এই air cooler।
আচ্ছা, এই air cooler. আচ্ছা ওকে, দাম দাদা ভাই দাম বলেন প্লিজ, নিতে যাচ্ছি, প্রচন্ড গরম, এই গরমে ঠান্ডা বাতাস যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই স্কাই ইয়ারের multi functional Dubai tower air cooler কিন্তু অবশ্যই লাগবে।
জি, এটা মাল্টি কেন লেগছে জানেন? এটা তিন ওয়েতে ব্যবহার করা যায়।
তিন ওয়েতে।
গরমের দিন, গরমের দিনে ঠান্ডা বাতাস, গরমও না ঠান্ডাও না, ওই সময় মিডিয়াম বাতাস।
আচ্ছা আচ্ছা
যখন শীতে চালাবেন হালকা নর্মাল, হালকা কুসুম কুসুম গরম বাতাস পাবেন আপনি।
আচ্ছা, শীতে চালালেও থ্রি ওয়ে।
এটা এটা থ্রি ওয়ে। এটা মাল্টি ফাংশন কেন লিখছে জানেন?
আচ্ছা, তিনটা ওয়েতে।
তিনটা ওয়েতে এটা কাজ করা যায়, তিনটা ওয়েতে।
আচ্ছা আচ্ছা,
আপনার ঘরের বাচ্চা ঘামিয়ে হাঁপিয়ে যাচ্ছে, মেডিকেলে ভর্তি করা ভাই জ্বর আর সর্দি কাশিতে, এই কারণে এসিও সবাই অ্যাভয়েড করতেছে।
রাইট,
বাট আপনি এটা নিলে গরমও না ঠান্ডাও না, ন্যাচারাল বাতাস পাবেন, শরীর থেকে ঘাম বের হবে।
অ্যাভয়েড করতেছে। আচ্ছা ওকে, দাম কত জানাবেন। গোয়ালন্দ বাজার রাজবাড়ি থেকে আছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি কমেন্টে কিন্তু অফ লিখে দিব, এখন আর প্রাইস বললে কিন্তু হবে না, কাউন্ট হবে না।
আচ্ছা
আমি অফ লেখার পরে আর কেউ কমেন্ট করবেন না প্লিজ।
না, এটার সাথে কি কি আছে আমি প্রাইসটা এক মিনিটের মধ্যে বলে দেব।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা আছেন শেয়ার করতে থাকেন।
আচ্ছা
এটা আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এটার দাম পঞ্চাশ হাজার টাকা হয়, আজকে যে প্রাইস বলবো আটচল্লিশ ঘন্টার মধ্যে এই প্রাইসই পাবেন।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ, এটার সাথে একটা এসি রিমোট পাবেন, এটার সাথে একটা পাবেন ম্যানুয়াল কার্ড, হ্যাঁ ম্যানুয়াল ম্যানুয়াল বুক পাবেন, একটা পাবেন ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, এসি রিমোট পাবেন, ম্যানুয়াল বুক, আচ্ছা, এই যে ওয়ারেন্টি কার্ড।
এই দেখেন, এই যে ওয়ারেন্টি কার্ড, দশ বছরের ওয়ারেন্টি থাকবে এটা, দশ বছরের পাঁচ বছর গ্যারেন্টি পাবেন, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, দশ বছর। আচ্ছা,
ঠিক আছে, এই যে এখানে নাম ঠিকানা মোবাইল নাম্বার আমরা ফিল আপ করে দেবো, Official warranty card.
Official warranty card. আচ্ছা ওকে, এবং ভাই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিতে হবে ভাই।
ঠিক আছে ভাই, এটা আসলে দিতে পারবো কিনা জানি না, আমি আপনাকে একটা ধামাকা অফার দেব।
না, কোনো ধামাকা ধমাকা জানি না, একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েন।
হ্যাঁ, দুইটা যারা কিনবেন, দুই রুমের জন্য দুইটা অনেকে লাগে না, দুইটার জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, লাগে তো।
আমি এখন প্রাইসটা বলে ক্লোজ করে দিব, কারণ আমাদের প্রচুর ফোন আসতেছে।
আচ্ছা, দুইটা নিলে।
এই দেখেন ফোনগুলো যদি আমি আপনাকে দেখাই, প্রচুর কল আসতেছে নেওয়ার জন্য,
আচ্ছা, ফোন কিন্তু আসতেছে দেখেন, এইটা তো আসতেছে, এই যে ইমো ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু অলরেডি বিদেশ থেকেও কিন্তু এই যে ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু নক দিচ্ছে দেখেন।
প্রচুর কল। এই দেখেন, এটাতে আমরা ফোন দেখেন কিভাবে ফোনগুলো আসতেছে আমাদের এখানে।
রাইট,
আমরা আজকে এমন একটা প্রাইস দেবো ইনশাল্লাহ, আপনি দুই দিনের মধ্যে আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাবে, দুই দিনের মধ্যে, আটচল্লিশ ঘন্টার অফার
দুই দিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার অফার, দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ।
আচ্ছা ওকে, এখন প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, প্রাইস এটা আমাদের রেগুলার ছিল ভাইয়া চৌত্রিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আজকে দিব খালি তেইশ হাজার পাঁচশো, অনলি তেইশ হাজার পাঁচশো, এগারো হাজারই দিলাম জান ভাই, মনটা ভালো আজকে।
রেগুলার প্রাইস। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো, তাহলে তো এগারো হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেল। আচ্ছা, তেইশ তেইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন Dubai tower sky air air cooler, multi function air cooler.
Sky air cooler, জি জি,
এবং যারা কমেন্ট করে জিতে নিতে পারেন না, এবার শেয়ার করে জিতে নেন, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
শেয়ার করে জিতে নিতে পারেন। প্রচুর কল আসতেছে ভাই, প্রচুর কল, আসলে কিভাবে রিসিভ করবো আমি জানি না।
আচ্ছা,
এই দেখেন, মানে এই এই দেখেন কিভাবে কল আসছে,
এই যে এটা বাংলাদেশ, বাংলাদেশ থেকে আসছে, এটা কিন্তু বিদেশ থেকে আসছে।
এটা বিদেশ থেকে আসছে, প্রচুর কল।
রাইট, অনেক প্রবাসী ভাই কিন্তু ফোন করে প্রোডাক্টগুলো নেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা লাইভটা শেষ হওয়ার পরে অর্ডার করতে পারবেন। এখন আমরা লাইভটা শেষ হওয়ার পরে থেকে আমরা অর্ডার নেব।
আচ্ছা
আগে যারা শেয়ার করছে তাদেরটা দিব, আর যারা কমেন্টের সাথে মিলে গেছে তাদেরটা দিব।
আচ্ছা, তাদেরটা দিব।
এরপরে আমরা সেলিংটা স্টার্ট করব।
আচ্ছা, কমেন্ট করে কেউ জিততে পারে নাই ভাই, কমেন্টের কারির গিফটটা কিন্তু শেষ।
জানি না ভাই, তারপর আপনার কথাই হবে না, আমরা আমাদের অফিসিয়াল লোক আছে, ওনারা চেক দিবে, চেক দিয়ে যদি পেয়ে থাকে নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে শেয়ারকারী গিফটটা কিন্তু এখনো আছে, আপনারা শেয়ার করে জিতে নেন আটচল্লিশ ঘন্টার মধ্যে।
এখনো আছে, সময় তো আছে,
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকায় দুইটা একসাথে নিলে কিন্তু delivery charge সম্পূর্ণ ফ্রি।
delivery charge free. আর একটা যদি কেউ কিনে মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা Home delivery. আচ্ছা, ঠিকানাটা দেখাই দিচ্ছি।
তো এটা ঠিকানা হচ্ছে রাইসা স্মার্ট কিচেন, এটা শপ নাম্বার বাষট্টি, zero one eight two four double two double seven one zero, zero one seven double nine four seven one double two eight.
আচ্ছা, ওকে, আচ্ছা
এই দুইটা নাম্বার ছাড়া আপনারা বিকাশ করবেন না।
আচ্ছা
মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাজারের নাম লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
আচ্ছা
আমরা আজকে প্রোডাক্ট ডেলিভারি করে দেবো, তিন দিনের মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন।
আচ্ছা, তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন
একটা কিনলে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, দুইটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। দাম থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দুবাইয়ের এয়ার কুলার।
সম্পূর্ণ ফ্রি। তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ওকে। তো লাইভটা আপনারা শেয়ার করে দেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই এয়ার কুলারগুলো নিতে পারবেন।